আসসালামু আলাইকুম, Unicorn Consultancy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Unicorn Consultancy র পক্ষে আমি হামিদুজ্জামান শিশির আপনাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো ইইউ Family Visa নিয়ে। ইইউ Family Visa কি, ইইউ Family Visa কে কে আবেদন করতে পারবে, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলি কে ইইউ Family Visa আবেদন করতে পারবে। ইইউ ফ্যামিলি ভিসায় নিঃসন্তান, বাবা মা, শ্বশুর শাশুড়ি, ওয়াইফ তারা আবেদন করতে পারবে। আজকে আমরা শুধু কথা বলবো স্ত্রী, সন্তান তারা কিভাবে ইইউ ফ্যামিলি ভিসায় আবেদন করতে পারে এই বিষয়ে। কি কি ডকুমেন্ট প্রয়োজন ইইউ Family Visa আবেদনের জন্য। ইইউ Family Visa আবেদনের জন্য অবশ্যই আপনাকে ম্যারেজ রেজিস্ট্রেশন করে নিতে হবে। ইইউ ফ্যামিলি ভিসাটা আসলে দুইটা স্টেপে কাজ হয়। ফার্স্ট স্টেপ হচ্ছে ম্যারেজ রেজিস্ট্রেশন, দ্বিতীয় স্টেপ হচ্ছে ভিসা অ্যাপ্লাই। তো ম্যারেজ রেজিস্ট্রেশন শেষ না হলে ভিসার জন্য রিকোয়ার্ড ডকুমেন্টগুলো সবগুলো কমিউনিটি থেকে তোলা যায় না, সেজন্য আমাদেরকে প্রথমেই ম্যারেজ রেজিস্ট্রেশন করে নিতে হবে। ম্যারেজ রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আমরা ইইউ ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারবো। ইইউ ফ্যামিলি ভিসার জন্য বাংলাদেশ থেকে কী কী ডকুমেন্ট প্রয়োজন পড়বে তা আমরা আলোচনা করছি। ইইউ ফ্যামিলি ভিসার জন্য বাংলাদেশ থেকে ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা প্রয়োজন পড়বে। প্রত্যেক অ্যাপ্লিক্যান্টের বার্থ সার্টিফিকেট মানে জন্ম নিবন্ধন প্রয়োজন পড়বে, অরিজিনাল ফ্যামিলি সার্টিফিকেট প্রয়োজন পড়বে। এগুলো হচ্ছে বাংলাদেশি ডকুমেন্ট ইইউ ফ্যামিলি ভিসার আবেদনের জন্য। এখন আমরা কথা বলবো ইইউ ফ্যামিলি ভিসার ইতালিতে কি কি ডকুমেন্ট প্রয়োজন। আপনার ম্যারেজ রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে ম্যারেজ রেজিস্ট্রেশন রিসিপ্ট নিয়ে আপনারা কমিউনিটিতে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা কমিউনিটি থেকে চারটা সার্টিফিকেট তুলবেন। একটা হচ্ছে আত্তো দি মাট্রিমোনিও, স্তাতো সিভিলে, আত্তো দি নাসিতা এবং স্তাতো দি ফ্যামিলি। এই চারটা সার্টিফিকেট আপনার কমিউনিটি থেকে তুলে এগুলো কমিউনিটি থেকে অ্যাটাস্টেড করতে হবে। অ্যাটাস্টেড করে বাই হ্যান্ড বা ডিএইচএল করে বাংলাদেশে পাঠাতে হবে। এই চারটা সার্টিফিকেটের সাথে আপনার আরও কিছু ডকুমেন্টস লাগবে, যেমন আপনার ইতালিয়ান পাসপোর্ট ফুল কপি, প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত আপনার স্ক্যান কপি দিতে হবে ইতালিয়ান পাসপোর্টের, কার্তা দি আইডেন্টিটা দিতে হবে এবং আপনার প্রতি মাসে যে রেমিটেন্স পাঠাচ্ছেন দেশে, ওই রেমিটেন্স লাস্ট টুয়েলভ মান্থের রেমিটেন্স কপি আপনাকে ভিসার সাথে প্রোভাইড করতে হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনার এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ অনেক সময় আমরা রেমিটেন্স পাঠানোর পরও এগুলো ফেলে দিই। এগুলো অবশ্যই ফেলে দিবেন না, রিসিপ্টগুলো সংরক্ষণ করবেন, কারণ ভিসার সময় এগুলো আপনাকে জমা দিতে হবে। এই সমস্ত কাজ করার পর আপনি কি করবেন, ইতালি থেকে যেগুলো সংগ্রহ করবেন এগুলো তো আপনি পেয়ে গেলেন অ্যাটাস্টেড কপি। বাংলাদেশের ডকুমেন্টগুলো সংগ্রহ করার পরে আপনি ফরেন মিনিস্ট্রি করতে হবে, মানে ই অ্যাপোস্টাইল সার্টিফিকেট আপনাকে সংগ্রহ করতে হবে। এই জন্য নোটারি করে ফরেন মিনিস্ট্রি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। ফরেন মিনিস্ট্রি হাতে পাওয়ার পরে আপনার নির্ধারিত ভিসা ফর্ম ফিল আপ করে ফাইল রেডি করে এম্বাসিতে জমা দিবেন।
এখন থেকে EU Family Visa জমা দিতে অরিজিনাল ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামা ই অ্যাপোস্টাইল করে জমা দিতে হবে। আগে এগুলো ফটোকপি দিলে হয়তো, বাট এখন থেকে অরিজিনাল কপি জমা দিতে হবে। এবং আরেকটি আপডেট হচ্ছে, বর এবং কনের সাক্ষীদের এনআইডি কার্ড সরবরাহ করতে হবে। অর্থাৎ ভিসা ফাইল জমা দেওয়ার সময় যারা বিয়ের সাক্ষী ছিল তাদের এনআইডি কার্ড জমা দিতে হবে।
এইখানে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি। অনেকে মনে করেন ইইউ ফ্যামিলি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আচ্ছা, ইইউ ফ্যামিলি ভিসার জন্য আপনাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। উইদাউট এনি অ্যাপয়েন্টমেন্টে আপনি ইইউ ফ্যামিলি ভিসা সাবমিশন করতে পারবেন। আমরা একটু রিকল করতেছি, ইইউ ফ্যামিলি ভিসা আবেদনের জন্য প্রথমেই আপনাকে ম্যারেজ রেজিস্ট্রেশন করতে হবে।
দেন বাংলাদেশ থেকে ডকুমেন্টগুলো সংগ্রহ করতে হবে, ইতালির কমিউনি থেকে ডকুমেন্টগুলো সংগ্রহ করতে হবে, এগুলো ই অ্যাপোস্টাইল করতে হবে এবং ফাইল রেডি করতে হবে। সমস্ত কিছু একসাথে করে আপনারা সপ্তাহের পাঁচ দিন এম্বাসি খোলা থাকে, এম্বাসি বলতে ভিএফএস সেন্টার খোলা থাকে, ওইখানে গিয়ে একটার মধ্যে যে কোনো সময় গিয়ে সাবমিশন করতে পারবেন। তো আশা করি আলোচনা শুনে বিস্তারিত বুঝতে পেরেছেন কিভাবে EU Family Visa আবেদন করতে হয়। আবেদনের প্রক্রিয়াটি আপনারা যদি সম্পূর্ণ নিজে বোঝেন, সেক্ষেত্রে আপনারা step by step guideline follow করে নিজেরাও আবেদন করতে পারবেন। অন্যথায় যদি আপনারা কোনো এক্সপার্টের সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।